আসসালামু আলাইকুম, Nahar Kitchen vlogs নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে আজকে আমি বোয়াল মাছ নানবো। তো বোয়াল মাছটা আমি কীরকম করে নানবো আমার পুরো ভিডিওটা দেখতে তখন আমার সাথে তখন। তো চলেন এখন আমি মাছটা কেটে নিই। তো বসায় দিছি, মানে কয়টা বসায় দিছি, চালটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, দিয়ে দিব স্বাদ মতন লবণটা, চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। এখন একটু অল্প পানি দিয়ে ভালো থেকে কষায় নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি যে বোয়াল মাছটা খাইতে ধুয়ে লাগছিলাম এটা এখন দিয়ে দিব। তো ভালো করে মশলাটা মানে দিয়ে মাছটা দিয়ে কষায় নিব। আর এখানে দিয়ে দিব সামান্য একটু সস, টমেটো সস। আজকে আমার কাছে টমেটো নেই, তাই সসটা দিতেছি। তো দিয়ে আবার ভালো করে কষায় নেব। এটা কোনো জল দিব না, এটা মাখা মাখা হবে জাস্ট। তখন ঢাকনাটা দিয়ে দিব, 15 মিনিট পরে আসতেছে। তো 15 মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামায়া ফেলব। তো আমার বোয়াল মাছটা নান্দাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন বোয়াল মাছ, নদীর বোয়াল মাছ খাইতে অনেক স্বাদ, অনেক মজা। কাঁচা মরিচ বানানটা সেই স্বাদ। আমি নানছি লাল মরিচ দিয়ে। তো ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন ভিডিওটাই। তো আসসালামু আলাইকুম।